আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, যেটা হলো যে হার্টের কাঠামোগত সমস্যা। আমরা জানি যে হার্টের যে একটা স্ট্রাকচার, একটা মাংসপিণ্ড বলি বা একটা পাম্প বলি, যাই বলি না কেন, এটা যেভাবে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, সেখানে অনেক সময় দেখা যায় কিছু ত্রুটি থাকে। সেই ত্রুটিগুলো হতে পারে জন্মগত, হতে পারে জন্মের পরে আবার কিছু ডেভেলপ হয়। তো এই বিষয়ে আমি কিছু সংক্ষেপে বলবো আপনি সাধারণ মানুষদের আপনাদের বোঝার জন্য। কিছু ত্রুটি আছে জন্মগত, মায়ের পেটে থাকা অবস্থায় কখনো কখনো কোনো ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, তার কোনো জেনেটিক ডিসঅর্ডারের কারণে হতে পারে, অথবা তার কোনো ধরনের মানে যেগুলো রুবেলা মানে ভাইরাস থেকে হতে পারে। বেশ কিছু জন্মগত ত্রুটি আছে হার্টের, যেগুলো ভালভের বা পার্টিশনের যেগুলো বললাম। এছাড়া আপনার জন্মের পরে যেগুলো হয় কিছু কিছু মানে একদম স্ট্রাকচারাল ডিফেক্ট, সেগুলো দুইভাবে হতে পারে। আমাদের দেশে কমন যেটা হয় বাতজ্বরজনিত কারণে। বাতজ্বরজনিত কারণে আমাদের হার্টের ভালভের প্রবলেম হয়, অর্থাৎ ভালভটা চেপে যায়, আবার কখনো কখনো ভালভের লিক হয়। আবার যদি সেখানে ডিফর্মিটি হয়, অর্থাৎ মানে ভালভের স্ট্রাকচার কোনো পরিবর্তন হয়ে যায় সেই কারণে, তখন সেখানে ব্যাকফ্লো করার কথা না, কিন্তু সেখানে ব্যাকফ্লো করে, সেখানে আমরা বলি রিগার্জিটেশন। যেমন কমনলি যেটা হয় মাইট্রাল ভালভে, মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল রিগার্জিটেশন, অর্থাৎ একটা চেপে যাওয়া, একটা উল্টো দিকে চলে যাওয়া। ডায়াগনোসিস করার পরে চিকিৎসা পদ্ধতি কিন্তু বেশিরভাগ জন্মগত ত্রুটির ক্ষেত্রেই সার্জারি, অর্থাৎ অপারেশন করে ঠিক করা লাগে। এবং অপারেশনের কথা শুনলে অনেকেই ভয় পায়, কিন্তু আসলে যদি একবার অপারেশন করা হয় প্রপার টাইমে, তাহলে কিন্তু তার স্থায়ীভাবে কিওর হয়ে যায়, সারা জীবনে এটা হওয়ার সম্ভাবনা থাকে না। আর যেগুলো অ্যাকোয়ার্ড মানে সেকেন্ডারি কারণে হয়, সেটা প্রেশারের কারণে বা কোনো হার্ট অ্যাটাকের কারণে, সেগুলো চিকিৎসা করলেও অনেক ক্ষেত্রে সেটা রিগ্রেস করে যায়। তো যে কোনোভাবে হোক না কেন, যে হার্টের যে কাঠামোগত পরিবর্তন, সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা মানে আরোগ্য হয় এবং ঠিকমতো চিকিৎসা করলে হয়। আর কোনো কোনোটা যদি স্থায়ী আরোগ্য না হয়, অনেক ক্ষেত্রে সেটা কন্ট্রোলে রাখা যায়। তো এসব ব্যাপারে আমাদেরকে সচেতন হওয়া লাগবে এবং সেই প্রপার টাইমে ভ্যাকসিন নেওয়া, মায়ের ভ্যাকসিন নেওয়া, বাচ্চা পেটে থাকা আসার আগেই তার প্রপার টাইমে ভ্যাকসিন নেওয়া এবং তার প্রপার নিউট্রিশন ঠিকমতো খাওয়া দাওয়া করা, সেগুলো মেনটেন করতে হবে। আর বাকি যেগুলো অ্যাকোয়ার্ড কারণ বললাম, সেই বাত জ্বরের চিকিৎসা করতে হবে ঠিকমতো, প্রেশারের চিকিৎসা করতে হবে, হার্ট অ্যাটাক বা হার্টের বুকের ব্যথা হলে সেগুলো চিকিৎসা করতে হবে। এই চিকিৎসা করতে গেলে এই কাঠামোগত পরিবর্তনগুলো কন্ট্রোলে রাখা যায় বা এটা মানে যাতে না হয় সেই ব্যবস্থা করা যায়।